হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। মোস্তাক এক প্লেট ভাতের জন্যে তার জীবনটা শেষ। কতটা অসহায় হলে মানুষ, কতটা খারাপ হলে এ ধরনের কাজ করতে পারে, এই অসহায় মানুষের উপর এত জুলুম করতে পারে, মানুষ কতটা খারাপ হলে। ভাই, মোস্তাক একটা বলে প্রতিবন্ধী, মানে তার মাথার সমস্যা ছিল, কারণ তার একে একে সব হারিয়ে গেছে, হারিয়ে
বাপ মারা গেছে দুই হাজার ষোলো সালে, মা মারা গেছে দুই হাজার উনিশ সালে, ভাই মারা গেছে দুই হাজার তেইশ সালে।
যাওয়ার পরে সে হ্যাঁ মানে তোমার মাথা কাজ করে না, খালি ঘুরে ঘুরে বেড়ায়। তো তাকে হ্যাঁ এক মুঠো ভাতের জন্য এইভাবে কুপিয়ে মারাটা ঠিক করছে আমার মনে হয় না। তো এই ভিডিওটা এই ভিডিওটা বর্তমান সোশ্যাল মিডিয়া অনেক ভাইরাল। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রগুলো এগুলো কাম ঠিক করে নাই। তো তাদের এখানে বাবা মা দিছে তাদের শিক্ষা শিক্ষা
মানুষ কতটা খারাপ হলে এ ধরনের কাজ করতে পারে। মানুষের বিবেক বলতে কিছুই নেই বর্তমান বর্তমানে মানুষ মানুষকে মারতে একটুকু ভয় পায় না, একটুকু তার কলজা কাঁপে না। বর্তমানে এই অবস্থা।
শিক্ষা অর্জন করার জন্য, কিন্তু তারা শিক্ষা অর্জন না করে তারা হয়ে গেছে অমানুষ। তো বন্ধুরা, এই হচ্ছে বর্তমান বাংলাদেশের অবস্থা। তো বাংলাদেশের অবস্থা খুব ভয়ানক। কার কখন কি ঘটবে, কার জীবনে কখন কাল নেমে আসবে, একমাত্র উপরওয়ালা ভালো জানে। তার সবাই ভালো থাকে, সুস্থ থাকুন। হ্যাঁ, মোস্তাকের বাবা হ্যাঁ কত সালে যেন মারা গেছে, আমার ওই ভিডিওটাও আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যদি ভালো লাগে সবাই লাইক শেয়ার করে দিয়েন। তো মোস্তাক হচ্ছে হুম কোন ঢাকা বিশ্ববিদ্যালয় তো ছাত্র ছিলেন, ভালো মেধাবী ছাত্র ছিলেন। তার এক এক সব হারার পরে সে হ্যাঁ সে মানসিক চাপে এবং সে একটু হ্যাঁ অসুস্থ হয়েছিলেন এবং শারীরিক হ্যাঁ প্রতিবন্ধী না, শারীরিক। তো মোস্তাককে এইভাবে হ্যাঁ তারা তারা কি ঠিক করছে বলেন তো, আপনারাই বলেন, এইভাবে কাজ করা কি তারা ঠিক করছে? তো মোস্তাকের মতো আরও কত মানুষ আছে এই দুনিয়ায়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করেছি। আর সবাই সবাইকে পাশে থাকার জন্য। মানুষের মানুষের এখন মন সত্য বলতে কিছু নেই, মানুষের বিবেক হয়ে গেছে, মানুষ এখন হিংস্র প্রাণী হয়ে গেছে, মানুষকে মানুষ মনে করে না বর্তমানে। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। হ্যাঁ, সবাই সবাই জন্য দোয়া করিয়েন। আর হুম যা অসহায় মানুষের প্রতি সবাই একটু ভালো ব্যবহার করিয়েন, আগে বুঝে সুঝে তারপরে একজনের উপর হ্যাঁ খেপ নিয়েন।